Jai Shree Ram,
Jai Shree Ram,
Jai Shriram, Jai Shriram.
Jai Shri Ram, Jai Shri Ram.
নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকলদের স্বাগত জানাই। তো আজকে Jai Shree Ram অর্থাৎ রাম মন্দির উদ্বোধন, সেই উপলক্ষে তো গোটা ভারতবর্ষব্যাপী বিরাট বড় অনুষ্ঠান চলছে, বিরাট বড় প্রোগ্রাম চলছে। আর আজকে টিএমএস সাউন্ডের ছোট্ট একটা পরিষেবা নিয়ে হাজির হয়ে গেছি নিরঞ্জনবাটিতে হনুমান মন্দিরে এক পুজো উপলক্ষে, তাই তো? কি পুজো তোমাদের?
হুম।
হনুমানের পুজো।
হনুমানজি।
তো জয় বজরংবলী, হনুমানের পুজো দেখতে পাচ্ছেন একদম ভোরবেলা চলে এসেছি। তো ছোট্ট দুটো জেবিএল নিয়ে মল্লিক আজকে সাউন্ড সিস্টেম দিচ্ছে, তাই তো মল্লিক?
হুম।
ঠিক আছে, তো আজকে কি কি দিয়েছি এখানে সেটা আপনাদেরকে তুলে ধরছি। দেখুন এখানে আসো ক্যামেরাম্যান। কাকাবু এই যে মাটি ঢেলা করে সব মোটামুটি পুজোর জোগাড় টোগাড় করছে সেই ভোর রাত্রি অন্ধকার থেকে। আর এখানে হচ্ছে খেলার যে মাঠ আছে তার পাশেই রামের মন্দির, রামের মন্দির নয়, মানে হনুমানজির মন্দির, তাই তো কাকাবু?
পালিয়ে গেছে।
হনুমানজির মন্দির। আর হনুমানজির এসো, হনুমানজির মন্দিরেতে আজকে পূজা হবে, সেই জন্য এখানে মল্লিক আমাদের দিয়েছে। মল্লিক এসো, কি কি দিয়েছো? আচ্ছা, একটা 700 মেশিন দিয়েছে, আর তার সাথে একটা মিক্সার দিয়েছে, ব্লুটুথ দিয়েছে। এটা দিয়ে কি দিয়ে বাজাচ্ছ?
ফোন থেকে,
ফোন থেকে বাজছে, আবার ব্লুটুথ চিপ থেকে হবে, তাই তো?
ফোন থেকে। হ্যাঁ।
আর একটা পেন ড্রাইভ আমি নিয়ে নিয়েছি, এই যে এটাতে গান ভরে তোমাকে দিয়ে দেবো।
বেলডাঙা কি হয়েছে রে?
কিসে গান ভরবো?
চিপিয়ে গান ভরে দিয়ে দেবে।
কি গান ভরবো? ডিজে Jai Shree Ram, হনুমান, হনুমানজির গান নেই, জয় শ্রীরাম গান ভরে দেবো, ঠিক আছে?
ডিজে গান, হনুমানজি। Jai Shree Ram, হনুমানজি।
তো জয় শ্রীরামের গান আমি দোকানে যাচ্ছি, কিছু ডাউনলোড করে ওকে ভরে পাঠিয়ে দেবো। বেড়া তাহলে একবার যাবি তো, চিপটা দিয়ে দেবো। সো বন্ধুরা, আজকে কিন্তু রাম মন্দির উদ্বোধন, তাই তো?
হ্যাঁ।
ভারতবর্ষের একটা বিশাল বড় অনুষ্ঠান, তো সেই উপলক্ষে অনেক কিছু অনুষ্ঠান হচ্ছে গোটা ভারতবর্ষব্যাপী। আর আমরা আজকে বড় ভাড়া আমাদের নেই মল্লিক, আমাদের ছোট একটা ভাড়া হয়েছে। তো মোটামুটি দুটো ছোট জেবিএল, ঠিক আছে, আর তার সাথে একটা 700 মেশিন দিয়েছি, দিয়েই কিন্তু টিএমএস সাউন্ডের ছোট্ট পরিষেবা এখানে দেওয়া হচ্ছে। তো ক্লাবের ছেলেগুলো গ্রামের যে ফাঁকা মাঠ আছে, তো নিরঞ্জনবাটি এটা প্লেগ্রাউন্ড, তো নিরঞ্জনবাটি প্লেগ্রাউন্ডের পাশেই হনুমানজির মন্দির আছে। তো সেই মন্দিরেই কিন্তু ছোট্ট করে একটা আজকে অনুষ্ঠান করবে, তাই তো?
হুম।
আজকে যত জায়গায় হনুমানজির মন্দির আছে তত জায়গায় কিন্তু পূজা অনুষ্ঠান চলছে। তো সেই উপলক্ষে আমাদের ছোট্ট পরিষেবা। আর মল্লিক এখানে দিয়েইছে, আর দেখতেই পাচ্ছেন মোটামুটি দুটো জেবিএল, আর জেবিএলগুলো অ্যাকচুয়ালি 500 ওয়াট করে আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে জেবিএল দুটো দেখতে পাচ্ছেন, কি ওটা আবার ঘুরে গেছে ওইদিকে? আচ্ছা ঠিক আছে। তো নিচে যে স্পিকার রয়েছে আমার এমপ্রো স্পিকার, এমপ্রো স্পিকার 500 ওয়াটের, আর ওপরে একটা করে 450 টুইটার আছে, ঠিক আছে, এতে একটা ওতে একটা। তো দুটো টুইটার দেওয়া রয়েছে আর দুটো 500 ওয়াটের স্পিকার রয়েছে। তো দুটো জেবিএল 500 ওয়াটের, এটা কিন্তু একটা স্ট্রেঞ্জার 700 মেশিন দিয়ে বাজবে। আবার ধরুন চারটে যদি জেবিএল দিই, অর্থাৎ এরকমই আর দুটো জেবিএল আছে আমার, তো সেই দুটো জেবিএলকেও কিন্তু এই 700 মেশিন দিয়ে বাজানো যাবে, অর্থাৎ দুটো জেবিএলও বাজবে, চারটেও বাজবে।
স্ট্রেঞ্জারের মেশিনগুলোর একটা গুণ আছে, দুটো বাজবে চারটেও বাজবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আবার চংও বাজবে। অতএব অনেকে বন্ধুরা বলে যে দাদা ছোট দুটো বক্স করবো, একটা মেশিন কিনবো, তো সেই ক্ষেত্রে যদি ছোট মেশিন, অর্থাৎ যদি তারা কোনো হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার কেনে, খালি বক্সের জন্য কেনে, তো তাদের খালি বক্সই চালাতে পারবে, তাদের এলডি লাইন নেই। কিন্তু আমি রেকমেন্ড করবো যে আপনারা যদি 700-র মেশিন কেনেন স্ট্রেঞ্জার, এতে দেখুন একটা জেবিএলও বাজানো যাবে হালকা করে সাউন্ড দিয়ে, দুটোও বাজানো যাবে, আবার চারটে এরকম বক্সও বাজানো যাবে, ঠিক আছে। তো যেরকম খুশি করে কিন্তু বাজাতে পারবেন। তার সাথে কিন্তু 10টা 12টা চং আরামসে বাজবে, কারণ এর 100 ওয়াট আছে, 70 ওয়াট আছে, ঠিক আছে। তো 70 ওয়াটে সামনে যদি চং দেন তাহলে 70 ওয়াটে বাজবে, আর যদি দূরে দেন তাহলে 100 ওয়াটে বাজবে। তো চংও বাজবে আবার বক্সও বাজবে, তো দুরকমই সুবিধা আছে। আর স্ট্রেঞ্জার মেশিনের অনেক গুণ আছে, কারণ এখানে ধরুন আমরা অনেক দূর থেকে, ঠিক আছে, যদি আপনাদেরকে দেখাই, ওই যে লাইট বোর্ডটা দেখতে পাচ্ছেন, লাইট বোর্ড থেকেও প্রায় অনেক দূর, সেখানে এক ভাইয়ের বাড়ি, তার বাড়ি থেকে লাইনটা টেনেছি, তো অনেকটাই দূর। তো অনেকটা দূর হলেও কিন্তু সেখান থেকে সরু তার দিয়ে, যে মোটা তার আনা হয়নি, সরু যে মাইক বাজানোর তার, সেই তারেই কারেন্টটা টেনেছি, তাই তো মল্লিক?
হুম।
বেসটা কেন কম হচ্ছে বলো তো?
এই কারেন্টের কারেন্টের সরু তার দিয়ে,
এদিকে দেখে বলো। ভোল্টেজটা কম হচ্ছে, সরু তার দিয়ে অনেকটা লংয়ে চঙের তার দিয়ে আমরা টেনেছি লাইন, সেই জন্য হ্যাঁ ভোল্টেজটা কম হচ্ছে বলে একটু সাউন্ডটা কম হচ্ছে।
ওই জন্য কারেন্টটা ভোল্টেজটা কম এসছে।
তো সেই ক্ষেত্রে আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি যে দেখুন স্ট্রেঞ্জার মেশিন কিনলে এই গুণগুলো আপনারা পাবেন। কী কী? লো ভোল্টেজ থাকলেও সেখানে চলবে, যদি দুটো বক্স বাজান সেখানেও চলবে, যদি একটা বক্স বাজান সেখানেও চলবে। তো এত কিছু সুবিধা রয়েছে, সেই জন্য বলি যে সমস্ত দাদারা বা ভাইয়েরা আমার ছোটো ছোটো সেট আপ করছেন, তোমরা হচ্ছে স্ট্রেঞ্জার বা আউজার ছোটো অ্যাম্পলিফায়ার কিনো, ঠিক আছে। আর যদি খালি বক্স বাজাও তাহলে হ্যান্ডমেড যে অ্যাম্পলিফায়ারগুলো আছে 6000 7000 টাকা দামের সেরকম অ্যাম্পলিফায়ার কিনো। বাট যদি একটু বড় আমার মতো এরকম দুটো জেবিএল বানাও তাহলে কিন্তু তোমরা 700 মেশিন বা আউজার 500 মেশিন এরকম অ্যাম্পলিফায়ার কিনো, কারণ এই আউজা বা স্ট্রেঞ্জার মেশিনগুলো কিনলে এই মেশিনগুলোর মধ্যে দুটো জিনিসই পাওয়া যাবে, চঙও বাজাতে পারবে, বক্সও বাজাতে পারবে। তো চলুন আর বকবক করছি না, মন্দির ধোয়া টোয়া হবে। এক কাকিমা এসেছেন দেখতে পাচ্ছেন, এখনও মানে খুব একদম ফার্স্ট ভোরবেলা একদম চলে এসেছি। তো ধোয়াধুয়ি করছে, তারপর পুজো হবে। অভি এসে গেছে নাকি বাউন ঠাকুর? চলো মল্লিক আমি পালিয়ে যাচ্ছি, পালিয়ে যাচ্ছি তাহলে।
দেখে চলে গেছে। তখন ছাগল পাঠাচ্ছি গান চিপে ডিজে গান।
হ্যাঁ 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 ঠিক আছে, আমি চিপে আছে দোকানে কিছু গান ভরে দিই জয় শ্রীরামের, না ডিজে চলবে না বলেছে, না বলছে ডিজেটা বাদ দিয়ে সিম্পল গান, ঠিক আছে ঠিক আছে।
তা করে দেবে।
তো চলুন বন্ধুরা, ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, Jai Shree Ram বলে দাও, এরকম করে বললে হবে, জোরসে বলো Jai Shree Ram, ঠিক আছে।
Jai Shree Ram, Jai Shree Ram.
আর যে সমস্ত বন্ধুরা জয় শ্রীরামের ভক্ত, ঠিক আছে, তারা প্লিজ আজকের দিনটা অন্তত একটা করে কমেন্ট করুন Jai Shri Ram.
এ বামুন ঠাকুর চলে আসছে।
SGDJ Sound .ent YouTube channel. .ent YouTube channel.
DJ Sobhon Remix.
এখন
Sound dot ENT YouTube channel. Dot ENT YouTube channel. Dot ENT YouTube channel. Dot ENT YouTube channel.
Voltage এতই কম, ওই জন্য জ্বলে রয়ে গেছে, বুঝতে পারছিস? বিটটা খেলছে নি, সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি।
DJ Sobhon Remix.